আসসালামু আলাইকুম, Happy's Kitchen আরেকটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন বান। এই চিকেন বানটা দেখতে যেমন সুন্দর আর খেতেও তেমনই মজাদার হয়। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এই চিকেন বানটি কিন্তু আমি কোনো ওভেনে তৈরি করব না, এটা চুলায় তৈরি করব মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই চিকেন বানটি তৈরি করি। চিকেন বান তৈরি করার জন্য এখানে একটা বল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিকেন বান তৈরি করতে কিন্তু অবশ্যই ময়দা নিতে হবে, এর স্বাদটা কিন্তু ভালো হয় ময়দা দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ ইস্ট। ইস্টটা দিয়ে সবগুলো শুকনো উপকরণ হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিতে হবে কুসুম গরম দুধ। দুধটা কিন্তু নর্মাল হালকা কুসুম গরম, এই জন্য আমি হাতটা চুবিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার যতটুকু লাগবে ততটুকু আস্তে আস্তে দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু খুব আঠালো এবং সফট হতে হবে। এই তো আপনারা হয়তো দেখতেই বুঝতে পারছেন যে যেরকম আমি দুধটা ব্যবহার করেছি, একটা স্টিকি এভাবে ডো তৈরি করতে হবে। তারপর হাতে একটু সয়াবিন তেল লাগিয়ে ওপরে একটু মাখিয়ে দিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে। এ তো ঢাকনা দিয়ে আমি ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি চিকেন বানের পুরটা তৈরি করব। এই জন্য আমি নিয়েছি এখানে জিরিয়া গুঁড়া 1 স্পুন পরিমাণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 স্পুন পরিমাণ আদা রসুন জিরা বাটা। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিচ্ছি 1 টুকরো লেবু রস। লেবু রসটা কিন্তু 1 স্পুন পরিমাণ হবে। অবশ্যই আপনারা লেবু রসটা ব্যবহার করবেন, যেহেতু এটা ব্রয়লার চিকেন, লেবু রসটা দিলে কোনো গন্ধ করবে না। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে।
রেস্টে রেখে দেওয়ার 5 মিনিট পর আমি একটা ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা সামান্য তেল দিয়েছি। তেল দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মেখে রাখা চিকেনটা এবার দিয়ে দিচ্ছি। চিকেনটা এপাশ ওপাশ হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা শুকনো দিতে পারে, এর মধ্যে আপনারা চাইলে কিন্তু ময়দা বা আটা দিতে পারেন এই পর্যায়ে। তারপর দিয়ে দিতে হবে অল্প একটু পানি। পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর কিন্তু একটা আঠালো ভাব চলে এসেছে। তারপর এই দিকে আমি যে ডোটা রেডি করেছিলাম সেই ডোটা হয়তো দেখতে পাচ্ছেন যে ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর হাতে এভাবে চেপে চেপে বাতাসটা বের করে নিচ্ছি। নেওয়ার পর এটাকে ভালো করে এভাবে একটা রুটির মতো করে লেচি কেটে নিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে এখন আমি সেই চিকেনের পুরটা এর ভেতর দিয়ে দিচ্ছি। আমার যতটুকু সম্ভব চিকেনের পুরটা আমি এভাবে দিয়ে মুখটা কিন্তু ছিল করে নিচ্ছি। এভাবে ছিল করে দেওয়ার পরেই কিন্তু চিকেনের বানের একটা শেপ চলে আসবে। এক এক করে আমি সবগুলো এভাবে ডোর ভেতর দিয়ে চিকেন বানের শেপ করে তৈরি করে নেব। আর ডোটা কিন্তু তৈরি করার পর কিন্তু রোদ্রে বা গরম কোনো স্থানে রেখে দিতে হবে, এটা বলে দিতে ভুলে গিয়েছিলাম। তারপর সবগুলো বানানো হয়ে গেলে এখন আমি একটা যে স্ট্যান্ডে বানটা তৈরি করব সেখানে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, বা আপনারা চাইলে ঘিউ ব্রাশ করে নিতে পারেন। এখন আমি সবগুলো এক এক করে সে প্লেটের ওপর দিয়ে ওপরে আমি একটা ডিম রুম টেম্পারেচারে রেখেছিলাম, তারপরে এটাকে ফেটিয়ে একটা ব্রাশের সাহায্যে ওপরে চিকেন বানের ওপরে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। তিলটা দিলে দেখতে বেশ ভালো হয় আর কালারটাও খুবই সুন্দর হয়। তারপর আমি একটা এরকম কড়াই নিয়েছি, কড়াইয়ের নিচে একটা সাদা কাগজ বিছিয়ে তারপর একটা স্ট্যান্ড দিয়ে এখন আমি এই প্লেটটা এর উপর বসিয়ে দিব। চুলাটা কিন্তু আমি অন করে দিয়েছি আর ঢাকনাটা এভাবে ঢেকে দিয়েছি। ঢাকনা ঢেকে দেওয়ার পর একটা শিল দিয়েছি। তারপর 15 থেকে 20 মিনিট পরে এতে দেখুন চিকেন বান কিন্তু আমার অলরেডি ফুলে গিয়েছে আর কিন্তু চিকেন বানটা হয়ে গেছে। তারপর চুলা থেকে নামিয়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন চিকেন বানটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। তার উপর দিয়ে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্রাশ করে দিতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে তার থেকে খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এভাবে বাসায় অবশ্যই আমার রেসিপি দেখে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।